হ্যালো গাইস, শুভ সকাল। সবাই কেমন আছেন? সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সকাল আসলে সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আপনারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, আমি এতে অনেক কৃতজ্ঞ। আসলে এইরকম ভালোবাসা যদি আমি সব সময় পেতাম তাহলে আরো অনেক আগে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারতাম। যাই হোক, আমি বুঝতে পারি নাই যে আমি যদি আপনাদের সাপোর্ট না করি তাহলে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো না, এটা আমি বুঝতে পারি নাই। তো আমি এখন থেকে আমি আমার সর্বোচ্চটা দিয়ে সবাইকে সাপোর্ট করি, সবাইকে ভালোবাসা দিয়ে আসি প্রত্যেকের ফ্যামিলি থেকে, ফ্যামিলিতে। তো যার কারণে আজকে তিন থেকে চার দিনের মধ্যে আমার পাঁচশো ফ্যান ফলোয়ার যুক্ত হয়েছেন আমার সাথে। এতে আমি আসলে খুবই মুগ্ধ। এরকম করে চলতে থাকলে হয়তোবা খুব তাড়াতাড়ি ফ্যান ফলোয়ার আমার এক মাসের মধ্যে আরো দুই হাজার এক্সট্রা যোগ হবে। ভিডিও ভাইরাল হইলে তো কোনো কথাই নাই, কিন্তু ভিডিও ভাইরাল ছাড়াও ফ্যান ফলোয়ার সাপোর্ট কিন্তু খুব সুন্দরভাবেই পাওয়া যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আমার কথাগুলো বুঝতে পারবেন। তো আমি এখন যেভাবে কাজ করি সেটা হচ্ছে, আমি প্রত্যেকের কমেন্ট কমেন্টে রিপ্লাই দেই এবং কি যারা পোস্ট করতেছে প্রত্যেকের পোস্টে লাইক কমেন্ট করি, যে কারণে তারা আমার লাইক কমেন্ট ধরে আমাকে আমার ফ্যামিলি থেকে এসে আমার ফ্যামিলিতে এসে আমাকে ভালোবাসা দিয়ে যায়। তো এই কাজটা আপনারাও প্রতিনিয়ত চালিয়ে যাবেন। আসলে ভালোবাসা কেউ এমনি এমনি দেয় না, ঠিক আছে? ভালোবাসা অর্জন করে নিতে হয়। তো এটুকুই বললাম। আপনারা যারা বলছেন বলতেছেন যে ফ্যান ফলোয়ার বাড়ে না, নতুন যারা আছেন যে ফ্যান ফলোয়ার বাড়ে না, কমেন্টস হয় না, লাইক হয় না, আসলে হবে কি করে ভাই? আপনার আইডি তো এখনো ফেসবুক ওইভাবে মানুষের কাছে পৌঁছায় না। আপনাকে এখন অর্জন করে নিতে হবে, অন্যের ফ্যামিলিতে গিয়ে লাইক কমেন্ট করতে হবে বেশি বেশি করে। তো ভালোবাসা পেতে চাইলে অবশ্যই ভালোবাসা দিতে হবে। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, শুভ সকাল, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।